নমস্কার, নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই মুহূর্তের অন্যতম বড় খবর, শেখ শাহজাহান গ্রেপ্তার। কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হলো সমস্ত কিছু বলবো আপনাদের। তার জন্য আপনাদেরকে জানিয়ে রাখবো যে অতি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না অতি অবশ্যই, কারণ এই ইনফরমেশন সবার কাছে পৌঁছে দেওয়ার দরকার। গত কয়েকদিন ধরে যে sandeshkhali র ছবি দেখেছি, sandeshkhali র ত্রাস, সেখানে মা বোনেদের ইজ্জত নেওয়ার অভিযোগ, তাদেরকে রাতের পর রাত ডেকে ধর্ষণের অভিযোগ রয়েছে এই শেখ শাহজাহান এবং তাদের সাগরেদ উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে। যদিও উত্তম সর্দার, শিবু হাজরা, অজিত মাইতিদের আগেই গ্রেপ্তার করেছে পুলিশ। আর এবার sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। মিনাখাঁ থেকে তাকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। রাজ্য পুলিশই তাকে গ্রেপ্তার করেছে। এজন্য তৃণমূল কংগ্রেস নিজেদের কৃতিত্ব দাবি করছে। তাদের বক্তব্য যে রাজ্য পুলিশ দেখিয়ে দিয়েছে, রাজ্য সরকার দেখিয়ে দিয়েছে যে তারা রাজধর্ম পালন করে। তাদের বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্য, আর সেই বক্তব্যের পরে পরে আদালত নড়েচড়ে বসে, স্থগিতাদেশ তুলে নেয় এবং যে কারণে রাজ্য পুলিশ ফ্রি হ্যান্ড পায়। দক্ষিণবঙ্গের এডিজি তিনিও কিন্তু জানিয়েছেন যে একটা শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে একটা কোথাও বাধা ছিল, হাইকোর্টের যে স্থগিতাদেশ ছিল তাদের বক্তব্য এক্ষেত্রে কোট আনকোট, সে কারণেই তারা শেখ শাহজাহানকে ধরতে পারছিলেন না। কিন্তু যবে থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি বলেছেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো বাধা নেই। ইনফ্যাক্ট গতকালও অর্থাৎ গত বুধবার দিনকেও হাইকোর্টের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে। সেই ক্ষেত্রে সিবিআই, ইডি কিংবা রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারে। তবে ইডি যে তদন্ত করছে সেই তদন্ত যে এসআইটি গঠন করা হয়েছিল সেই এসআইটির আর কোনো অস্তিত্ব নেই, এসআইটি কোনো তদন্ত করতে পারবে না, সেটা করা যাবে না, তার উপর স্থগিতাদেশ রয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারে আর কোনো বাধা নেই। তারপরেই চার দিনের মাথায়, ঠিকই শুনছেন, 4 দিনের মাথায় তাকে কিন্তু গ্রেপ্তার করা ভালো, বলা ভালো যে মাত্র 3 দিনের মধ্যে, কারণ আজকে ভোর রাতে শেখ শাহজাহানকে মিনাখাঁ থেকে গ্রেপ্তার করা হচ্ছে বলে জানা যাচ্ছে। তবে এক্ষেত্রে গতকাল বিরোধী দলনেতা suvendu adhikari যে দাবি করছিলেন সেই দাবি কিন্তু পুরোপুরি মিথ্যে প্রমাণিত হলো। কারণ suvendu adhikari তিনি বলছিলেন যে দক্ষিণ 24 পরগনা ফলতাতে লুকিয়ে রাখা হচ্ছে শেখ শাহজাহানকে, পুলিশি ঘেরাটোপে রয়েছে, সে কথা কিন্তু ফলল না। অর্থাৎ শুভেন্দু অধিকারীর এই তথ্য কোথাও গিয়ে মিথ্যে প্রমাণিত হলো। তবে হ্যাঁ, suvendu adhikari কোথাও গিয়ে যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে তিনি হয়তো রাজ্য পুলিশ প্রশাসনের উপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করছিল, বিরোধী রাজনৈতিক দলগুলি বারবার দাবি তুলছিল। সব থেকে বড় কথা, sandeshkhali মানুষজন, সেখানকার মহিলারা যে দাবিতে তারা সোচ্চার ছিল। গত কয়েকদিন ধরে বিক্ষোভ দেখেছি আমরা, আন্দোলন দেখেছি, গাছের গুড়ি ফেলে, এমনকি আগুন জ্বালিয়ে আন্দোলন, উত্তম সর্দারদের বাড়িতে বা তাদের পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আক্রমণ করা হয়েছে অজিত মাইতিকেও, তিনি পালিয়ে গিয়েছিলেন মহিলাদের তাড়া খেয়ে, সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে লুকিয়েছিলেন। অবশেষে তাদের যে মূল মাথা তাকে কিন্তু গ্রেপ্তার করতে পেরেছে শেখ শাহজাহান। ফলত লোকসভা নির্বাচনের আগে ভালো বার্তা দিতে পারল তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দল। সাধারণ মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা নতুন বার্তা দিতে পারলেন যে তারা কোনোভাবেই এই ধরনের দুষ্কর্মকে তারা রেয়াত করেন না। তিনি যত বড়ই নেতা হন না কেন তাকে গ্রেপ্তার করতে পারেন এবং গ্রেপ্তার করতে পারে এই রাজ্য পুলিশই। রাজ্য পুলিশের জন্য কিন্তু বিরাট সাফল্য এটা। তারা তেমনটা প্রচারও করবে শাসক দল। ইতিমধ্যে তারা ময়দানেও নেমে পড়েছে যে রাজধর্ম পালন করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পিছু হটে না। এটা কিন্তু ঠিকই যে এই রাজ্য প্রশাসন কিন্তু এটা দেখিয়ে দিল এবং সেটা বলার যথেষ্ট যুক্তিও রয়েছে। কারণ কুণাল ঘোষ মাত্র কয়েকদিন আগে বলেছিলেন 7 দিনের মধ্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে, কিন্তু মাত্র কয়েকদিন যেতে না যেতেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। এই শেখ শাহজাহানের উপর একাধিক অভিযোগ রয়েছে, জমি কেড়ে নেওয়া, লোকের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, ভেড়ি দখল করে নেওয়া, একের পর এক খুন, 42টা অভিযোগ তার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। 400টি কম বেশি 400টি অভিযোগ সেখানে ছিল, তার মধ্যে 150-রও বেশি অভিযোগ ছিল যে জমি কেড়ে নেওয়ার অভিযোগ, যা জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। যদিও এই ফেরত দেওয়া নিয়েও বিরোধীরা প্রশ্ন তুলেছেন, cpim এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার তিনি প্রশ্ন তুলেছেন, এইভাবে ফেরত দেওয়া যায় না এবং সেটা কতটা আইনি প্রক্রিয়া তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। কিন্তু সব মিলিয়ে রাজ্য সরকার এবং শাসক দল তৃণমূল কংগ্রেস তারা মেনে নিয়েছিলেন যে তাদের কোথাও ভুল হয়েছে, কিন্তু ভুল তো অনেকেই করেন, সেই ভুল মেনে নেওয়া এবং তারপর সেই অনুযায়ী কাজ করা, সেটা বোধহয় একটা দৃষ্টান্ত স্থাপন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা দৃষ্টান্ত স্থাপন করলো এক্ষেত্রে বলা যায়, কারণ গোটা দেশ জুড়েই হাজারো ভুল হচ্ছে এবং সেই ভুলের কোথাও গিয়ে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। আমরা দেখেছি যে দিল্লিতে কিছুদিন আগেই কৃষক আন্দোলনে সেখানে গুলি চলে গেল, এক কৃষকের মৃত্যু হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে তা স্বীকার করা হয়নি বা ভুল হয়েছে সেটাও মেনে নেওয়া হয়নি। কিংবা এই নারী নির্যাতন নিয়ে তৃণমূল কংগ্রেস বারবার বলছে যে ব্রিজভূষণ শরণ সিং দেশের গর্ব যারা, সেই সমস্ত মহিলা কুস্তিগীরদের ধর্ষণের অভিযোগ, তাদের সঙ্গে শ্লীলতাহানির অভিযোগ, কিন্তু তাকে প্রধানমন্ত্রী তাকে পাশে নিয়েই তিনি নতুন সংসদ ভবন দেখতে যান। এই ধরনের অভিযোগ কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? নারদা কাণ্ডে দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারীকে টাকা দিতে, সেই শুভেন্দু অধিকারীকে কেন গ্রেপ্তার করা হবে না? আজকে কিন্তু আবারও সেই দাবি তুলেছেন কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র। তিনি বলেছেন রাজ্য পুলিশ তো দেখিয়ে দিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো দেখিয়ে দিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি কথাতে কলকাতা হাইকোর্ট টনক নড়ে, এমনটাই তাদের বক্তব্য। এবং তারা ক্ল্যারিফাই করে দেন যে ঠিক কি তাদের অর্ডারে ছিল। তারপরে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়, রাজধর্ম পালন করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা পুলিশ যেখানে দেখা গিয়েছে যে ব্যবস্থা নেওয়ার দরকার রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের দ্রুত তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে তিনি উদাহরণস্বরূপ পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকদের কথা তিনি উল্লেখ করেন যে তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, তাদেরকে ইডি বা সিবিআই গ্রেপ্তার করেছে, তারপরে তাদের পদ থেকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, দ্রুত পদক্ষেপ করা হয়। এক্ষেত্রেও কিন্তু সেই একই দেখা গেল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন যে রাজ্য পুলিশের যদি বাধা না থাকে, যদি তাদের পা আটকে না রাখেন, হাইকোর্টের একটা কোথাও গিয়ে নির্দেশ, সেই নির্দেশের জেরে পড়েই কিন্তু কলকাতা রাজ্য পুলিশ পদক্ষেপ করতে পারছে না। এবং সেক্ষেত্রে স্থগিতাদেশের কথা বলা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কিন্তু দেখা যায় কলকাতা হাইকোর্ট তড়িঘড়ি পরের দিনকেই কিন্তু প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি জানিয়ে দেন যে না, কোনো স্থগিতাদেশ নেই গ্রেপ্তারি ক্ষেত্রে, অর্থাৎ গ্রেপ্তার করতেই পারবেন শেখ শাহজাহানকে। আর মাত্র কয়েকদিনের মধ্যেই আজ ভোরবেলায় মিনাখাঁ থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে। নিঃসন্দেহে বড় খবর আজ দিনের। এবং এই লোকসভা নির্বাচনের আগে আগে যখন sandeshkhali কে কেন্দ্র করে উত্তপ্ত হচ্ছে, গোটা রাজ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে bjp-র, সেই মুহূর্তে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে একটা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করা হলো এবং নিঃসন্দেহে সেই বার্তা পৌঁছে যাবে। সেই বার্তা পৌঁছে দিতে পেরেছে তৃণমূল কংগ্রেস বা শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এটা তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তারা বলছেন যে এটা তাদের কৃতিত্ব, রাজ্য প্রশাসন রাজধর্ম পালন করেছে। তবে আমি কালকে বলেছিলাম যে কোথাও গিয়ে কি প্রধানমন্ত্রী সফরের আগেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে? আমার কথা কিন্তু সেটাই প্রমাণিত হলো যে শেখ শাহজাহানকে অনেকটা আগেই গ্রেপ্তার করে নেওয়া হলো। অর্থাৎ যে রাজনৈতিক ফসল তোলার চেষ্টা করছিল bjp, সেটা তারা নস্যাৎ করে দিতে পেরেছে শাসক দল, এমনটা কিন্তু তারা দাবি করছে। সব মিলিয়ে শেখ শাহজাহানকে আজকেই কিন্তু আদালতে পেশ করা হবে এবং কতদিনে তার পুলিশ হেফাজত হয় সেদিকে আমাদের নজর থাকবে। এক্ষেত্রে suvendu adhikari বলেছিলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে এবং তার জন্য এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ড প্রস্তুত রয়েছে। দেখা যাক, suvendu adhikari একটা কথা তো ফলেনি, এই কথাটি অন্তত ফলে কিনা সেদিকে নজর রাখতে হবে। পরবর্তী কি কি আপডেট হয় অতি অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রত্যেক মুহূর্তের আপডেট দেওয়ার চেষ্টা আমি করে থাকি, প্রত্যেক দিনের ইনফ্যাক্ট আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করে থাকি। আজকে যেমনটা দিলাম, শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গিয়েছে, বড় খবর নিঃসন্দেহে গোটা দিনের জন্য। রাজনৈতিক উত্তাপ বাড়ছিল, sandeshkhali মানুষজনের বোধহয় কিছুটা জ্বালা মিটবে, তারা আস্তে আস্তে জমি ফেরত পাচ্ছেন, তাদের যে দাবি সেই দাবি মেনে নেওয়া হচ্ছে। তারা কিন্তু বলেছেন যে তারা তৃণমূল সরকারের সঙ্গেই রয়েছেন, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ফলত শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে sandeshkhali র মা বোনেরা বোধহয় কিছুটা আজকে নিশ্চিন্ত থাকতে পারবেন এবং আজ রাত থেকে তারা বোধহয় নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি, এই ভিডিও এখানেই শেষ করছি। অতি অবশ্যই আপনাদের জানাবো, যদি আপনি নতুন হন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.